ফেনীর বন্যা পরিস্থিতি, সেখান থেকে যোগ দিয়েছেন সহকর্মী সমীর উদ্দিন। সমীর, ফেনীতে কোনো নতুন এলাকা কি প্লাবিত হয়েছে কিনা, বন্যা মোকাবেলায় প্রশাসনের পক্ষ থেকে কি প্রস্তুতি আপনি দেখছেন?
ফুলগাজী এবং পরশুরামের 9টি 10টি জায়গাতে ভাঙন শুরু হয়েছে। আপনাকে বলে রাখি, ফুলগাজী উপজেলার মুহুরী নদীর যে 8টি পয়েন্ট সেখানে ভাঙন ধরে হয়েছে এবং পরশুরাম উপজেলার কুহুয়া এবং মুহুরী যে নদী আছে সেখানে 3টি পয়েন্টে ভাঙন শুরু হয়েছে। এদিকে প্রশাসনের পক্ষ থেকে এই ভাঙন রোধে তারা পরবর্তীতে পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তারা বলছেন যে এখন যে পরিমাণ ভাঙন চলছে এতে আসলে এখন যে পানি গতিরোধ করার সম্ভব না, কিন্তু এটি যখন বন্ধ হবে তারা একটা পরিকল্পনা গ্রহণ করবেন, সেটি আলোকে তারা কিন্তু এই বাঁধগুলা গ্রহণ করবেন। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ফুলগাজী উপজেলার সদর যে ফুলগাজী ইউনিয়ন সেটির কিসমতগনিয়া গ্রামে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় লম্বা প্রায় 300 থেকে 400 মিটার জায়গা কিন্তু নদীর যে প্রবাহ বা নদীর যে পানি আসছে পানির দ্বারা কিন্তু স্রোতের ফলে এই বাঁধটুকু ভেঙে গেছে। এখানকার যে সাধারণ মানুষ তার সাথে সাথে আমি কথা বলেছিলাম, সাধারণ মানুষ বলছে যে প্রত্যেকবারই কিন্তু এখানে এইভাবে কিন্তু শুধু ভাঙন হয়ে থাকে, প্রত্যেকবারই প্রশাসনের পক্ষ থেকে এই এস্টিমেট করা হয় এবং তারা আশ্বাস দিয়ে থাকে, তারা কিন্তু সেখানে কোনো টেকসই বাঁধ নির্মাণ করেন না। আর টেকসই বাঁধ নির্মাণ না করার কারণে প্রত্যেক বছর যে ভাঙন সেখানে সাধারণ মানুষরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এখানকার সাধারণ মানুষের কাছে যখন আমরা জানতে চাইলাম, তারা এক ধরনের ক্ষোভ তারা প্রকাশ করছেন। তারা বলছেন প্রতিবারই এভাবে ভাঙন শুরু হয় তখন তাদেরকে 10 কেজি 5 কেজি করে চাল দিয়ে এটি তাদের মধ্যে সর্বশেষ, এর পরবর্তীতে তাদের কিন্তু খোঁজ নেওয়া হয় না। আমি যেখানে দাঁড়িয়ে আছি যে এখানকার পাশে যে সমস্ত জায়গা আছে এখানে প্রায় 3 থেকে 4টি বাড়ি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। বলে রাখি যে।
পরিস্থিতির সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী সমীর উদ্দিন।